ঘুমানোর আগে দুইটি কাজ করুন পার্শ্ব পরিবর্তন করার আগে আপনার সকল প্রার্থনা আল্লাহ তালা কবুল করে নেবেন আপনাকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ তালা আপনাকে দান করে দেবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাহাম নিজে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিসের ভিতর রয়েছে যদি আপনি ঘুমানোর আগে দুইটি কাজ করতে পারেন আপনি ডান কাত হয়ে ঘুমিয়েছেন আমরা অনেক সময় ঘুমের সময় আমরা অনেক সময় বাম কাট হয়ে যায় ঘুমের ভিতরে এটা হতে পারে স্বাভাবিক সুতরাং আপনি এই দুইটি কাজ করে যদি ঘুমান ডান কাট হয়ে ঘুমিয়েছেন বাম কাথের যদি পার্শ্ব ঘোরান এই ঘোরানোর আগেই আপনার যত প্রার্থনা আছে যত দোয়া আছে সকল দোয়া গুলো আল্লাহ তাআলা কবুল করে দিবেন অ্যাকসেপ্ট করে দিবেন সুবহানাল্লাহি ও বিহামদি আপনি কল্পনা করতে পারছেন আপনার পার্শ্ব পরিবর্তনের আগেই আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা গুলো ক্ষমা করে দিবে শুধু তাই নয় আল্লাহ তাআলা আপনার দোয়া গুলো অ্যাকসেপ্ট করে নেবেন কি কাজ করবেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে মনোরাকে উজু করে ঘুমাবেন নবী ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এটা তিন মিনি শরীফের তিন হাজার পাঁচশত ছাব্বিশ নাম্বার হাদিসে রয়েছে এক নাম্বার হচ্ছে উজু অবস্থায় পবিত্র অবস্থায় ঘুমানোর চেষ্টা করবেন নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি অজু অবস্থায় পবিত্র হয়ে ঘুমায় আল্লাহ তালা তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দেন এই ফেরেস্তা তার জন্য দোয়া করতে থাকে পরবর্তী ফজর পর্যন্ত এই দোয়া তার জন্য এমন ভাবে দোয়া করতে থাকে ওই বান্দার সকল গুনা আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দেয় বলেন সুবাহান আল্লাহ কেন কল্পনা করতে পারছেন উজু করে ঘুমালে আপনার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দেওয়া হবে এই ফেরেস্তা শুধু আপনার জন্য দোয়া করবে বিষয়টা এমন নয় আপনাকে প্রটেক্ট করবে দুনিয়ার সকল শক্তি থেকে অনেক সময় মানুষের দুশ্মন হয়ে যায় মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত ধরনের দুশ্মনই আছে কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না এই ফেরেস্তা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে আল্লাহর আদেশে শুনছেন এক নাম্বার কাজ হচ্ছে ওযু করে গোমাবে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আল্লাহর জিকির করবেন আল্লাহর নাম ধরে আল্লাহর কাছে বেশি বেশি জিকির করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি পার্শ্ব পরিবর্তন করার আগেই আপনার দোয়া কবুল হয়ে যাবে অন্য হাদিসের ভিতরে এসেছে কোন দোয়াটি কোন আল্লা তাল গুরুবাচক নামটি বেশি বেশি পড়বে পারেন এক নম্বর অজু করে ঘুমাবেন এরপর আল্লাহ করবেন আরো সিকির আছে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য সুবাহ আল্লাহ আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি চারটি এক নাম্বার হচ্ছে সুবাহ আল্লাহ এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ এরপর হচ্ছে আল্লাহ আকবর এই বাক্যগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ আপনার দোয়াগুলো এই দুইটি কাজ করে তারপরে ঘুমানোর পার্শ্ব পরিবর্তনের আগেই আল্লাহ আমাদের আল্লাহ তালা আমাদের সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নিবে ইনশা আল্লাহ এবং পার্শ্ব পরিবর্তনের আগেই আমাদের সকল প্রার্থনা গুলো আল্লাহ তালা কবুল করে নিবে আল্লাহ তালা আমাদের সকলকে এই দুইটি